আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দূরেরও কাছে দেশেরও প্রবাসের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের কাতারে কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে এবং আপনাদের করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানিয়ে দেব, যার মাধ্যমে নতুন ভিসা, কাফালা চেঞ্জ এবং রিএন্ট্রি পারমিট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এখন জানিয়ে দেব আপনাদের করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরসমূহ। প্রথমেই নীরব দাস নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই কাতারের নতুন ভিসা কবে চালু করেছে একটু জানাবেন ভাই। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো যে কাতার সরকার বাংলাদেশের জন্য কিন্তু গত 30শে ডিসেম্বর থেকে নতুন ভিসা বা কিউবিসি ওপেন করেছে, কিন্তু এখনও নতুন ভিসা কার্যক্রম চালু হয় নাই। তার মানে এখনও নতুন ভিসার জন্য অনলাইনে আবেদন শুরু হয় নাই। আশা করা যায় 15 জানুয়ারির পর থেকে ইনশাল্লাহ নতুন ভিসার জন্য অনলাইন আবেদন চালু হবে, আশা করি বুঝতে পেরেছেন। এরপর আকবর আহমেদ নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই এন্ট্রি পারমিটের জন্য আবেদন করলে কেন রিজেক্ট আসে দয়া করে জানাবেন। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো, আপনার কপিল যদি আপনার ইনফরমেশনে কোনো কিছু ভুল করে, যেমন আপনার নাম, কাতার আইডি বা কোম্পানি নামের ক্ষেত্রে যদি কোনো ভুল হয়, তাহলে কিন্তু কাতার সরকার আপনার ওই এন্ট্রি পারমিটের আবেদন রিজেক্ট করে দেয়। আর যদি আপনার কোম্পানি কোনো কারণে ব্লক থাকে, স্যালারি ব্লক বা সিআইডি কর্তৃক ব্লক থাকে, তাও কিন্তু আপনার আবেদনটি রিজেক্ট আসতে পারে। এক কথায় যদি আপনার আবেদনটি পুরোপুরি সম্পূর্ণ সঠিক না হয় তাহলে কিন্তু রিজেক্ট আসে, আশা করি বুঝতে পেরেছেন। এরপর মোহাম্মদ রাজু নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই কাতার কি আবার অনলাইনে চালু হয়েছে কিনা আমাকে একটু জানাবেন ভাই। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো, আপনি প্রশ্ন করেছেন যে অনলাইনে চেঞ্জের জন্য আবার নতুন করে আবেদন করা যাচ্ছে কিনা। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো যে নতুন করে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু বর্তমানে যদি আপনারা অনলাইনে চেঞ্জ হওয়ার জন্য আবেদন করেন তাহলে কিন্তু আপনাদের সাবমিটটি এখন হবে না। কারণ এখন সাবমিট হলে কিন্তু আপনাদের অনেকেরই ওটিপি মেসেজ আসার কথা, কিন্তু অনেকেই এখন অনলাইন চেঞ্জের জন্য আবেদন করছেন, কিন্তু আপনাদের কিন্তু এখন ওটিপি মেসেজ আসছে না, তার মানে একটু লেট হচ্ছে। সেহেতু এখনও অনলাইনে চালু আছে, আপনারা অনলাইন করতে পারবেন, কিন্তু একটু লেট হবে আপনার, আশা করি বুঝতে পেরেছেন। এরপর এমডি ইয়াসিন নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই আমি 19 তারিখে দেশে যাব, আমি অসুস্থ, অপারেশন করতে ভাই রিএন্ট্রি পারমিট কোথায় পাবো এবং 6 মাস পরে কি আসতে পারবো, দয়া করে জানাবেন। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো যে আপনি যেহেতু 19 তারিখে দেশে যেতে চান সেহেতু আপনি রিএন্ট্রি পারমিট পাবেন। তার মানে আপনি যখন ইমিগ্রেশন ক্রস করবেন বিমানবন্দরে তখন কিন্তু সাথে সাথে আপনার নামে এন্ট্রি পারমিট ইস্যু হয়ে যাবে। আপনি বাংলাদেশে আসার পরে যে কোনো কম্পিউটারের দোকান থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনি আপনার কাতার আইডি দিয়ে আপনার রিএন্ট্রি পারমিটটি প্রিন্ট করে নিতে পারবেন। আর বাংলাদেশে যে কিন্তু আপনার যে রিএন্ট্রি পারমিট সেটার মেয়াদ কিন্তু 6 মাস থাকবে, এজন্য আপনাকে 6 মাসের ভেতরে কিন্তু আবার কাতারে এসে পৌঁছাতে হবে।
আশা করি বুঝতে পেরেছেন। এর জন্য আপনি কাতার থেকে যখন দেশে যাবেন তখন আপনি 6 মাস পর্যন্ত দেশে থাকতে পারবেন। তার মানে 6 মাস হওয়ার পরপরই আপনাকে তার আগে কিন্তু কাতারে ফেরত আসতে হবে। এরপর এমডি শাহিন নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাইয়া আমি অনলাইন চেঞ্জের জন্য আবেদন করেছিলাম, আমার অ্যাপ্রুভালও আসছে কিন্তু কোম্পানি চেঞ্জ হচ্ছে না, এখন কি করব আমি? আমার অ্যাপ্রুভাল কি এখন ক্যান্সেল হয়ে যাবে বা অ্যাপ্রুভালের ডেট কতদিন থাকবে প্লিজ জানাবেন ভাই। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো এখন কিন্তু এইরকম অনেকেরই সমস্যা হচ্ছে, অনেকেরই অ্যাপ্রুভাল আসছে কিন্তু চেঞ্জ হচ্ছে না। ইনশাল্লাহ এই সমস্যাটা কিন্তু আর কিছুদিন পরেই সমাধান হয়ে যাবে। আর আপনি একটা কাজ করতে পারেন, আপনি লেবার কোর্টে গিয়ে একটু বিস্তারিত জেনে আসতে পারেন যে কী কারণে এই সমস্যাটি হচ্ছে। আর আপনার অ্যাপ্রুভালটি কিন্তু 1 মাস পর্যন্ত থাকবে, 1 মাস পর কিন্তু আপনি চেঞ্জ হতে না পারলে সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর বিজয় সরকার নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই আমার কোম্পানি বন্ধ হয়ে গেছে, অনলাইন কিভাবে আবেদন করব? জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো যে আপনি অনলাইন চেঞ্জ হওয়ার জন্য আবেদন করতে পারবেন, কিন্তু যখন আপনার অ্যাপ্রুভাল আসবে তখন আপনার যে কোম্পানি আছে সেই কোম্পানি থেকে এনওসি বা অনুমতিপত্র এবং রেজিগনেশন লেটার নিলেই হবে। আশা করি বুঝতে পেরেছেন। এক্ষেত্রে কোম্পানি বন্ধ থাকলেও কোনো সমস্যা নাই, আপনি চেঞ্জ হতে পারবেন। এরপর পাবেল বড়ুয়া নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, যারা ক্যান্সেলে আছে তারা নিউ ভিসা নিয়ে কবে যেতে পারবে একটু জানাবেন ভাই। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো যখন বাংলাদেশ থেকে নতুন ভিসা কার্যক্রম শুরু হবে, মানে নতুন ভিসার অনলাইন আবেদন চালু হবে, তখন থেকে আপনারা নতুন ভিসার জন্য আবেদন করতে পারবেন। তারপরে নতুন ভিসা নিয়ে আপনারা কাতারে যেতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেশ বিদেশ নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই আমার কোম্পানি ব্লক, তাই আমি কোম্পানি চেঞ্জের জন্য অনলাইনে জমা দিয়েছি, দুইটা মেসেজ আসছে, এখন কি আমার অ্যাপ্রুভাল আসবে? জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো আপনাদের যাদের কোম্পানি ব্লক আছে বা বন্ধ আছে, আপনারা যারা মনে মনে ভাবতেছেন যে ভাই আমরা যদি এখন কোম্পানি চেঞ্জের জন্য অনলাইন আবেদন করি তাহলে মনে হয় আমাদের অ্যাপ্রুভাল মেসেজ আসবে না। আসলে আপনার কোম্পানি ব্লক বা বন্ধ আছে, এর সাথে কিন্তু আপনার কোম্পানির অনলাইন আবেদনের কিন্তু কোনোই সম্পর্ক নেই। এজন্য আপনারা অনলাইন চেঞ্জের জন্য আবেদন করতে পারেন। আর যেহেতু আপনার দুইটা ওটিপি মেসেজ চলেই আসছে এবং আপনার কিন্তু অ্যাপ্রুভাল মেসেজও আসবে, যখন আপনার অ্যাপ্রুভাল মেসেজ আসবে আর আপনি নতুন যে কপিলের আন্ডারে যেতে চাচ্ছেন সেই নতুন কোম্পানি যদি বলে যে আপনার কোম্পানি থেকে এনওসি পেপার নিয়ে আসতে, তাহলে অবশ্যই আপনার কোম্পানি থেকে এনওসি পেপার নিয়ে যাবেন এবং আপনাকে রেজিগনেশন লেটারও নিয়ে যেতে হবে, তারপরে কিন্তু আপনি চেঞ্জ হতে পারবেন। তাই যাদের কোম্পানি ব্লক আছে বা বন্ধ আছে তারা টেনশন না করে আপনারা অনলাইন চেঞ্জের জন্য আবেদন করতে পারেন। আর যেহেতু এখন অনলাইন চেঞ্জের আবার নতুন করে চালু করা হয়েছে, তাই আপনারা আবার চেঞ্জের জন্য আবেদন করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন।
এরপর হৃদয় তালুকদার নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই প্লিজ জানাবেন, আমার দাদা দেশে ছুটিতে আছে 12 মাস প্রায়, এখন রিএন্ট্রি পারমিটের দোকান থেকে অ্যাপ্লাই করেছি, কোনো ফল পায় নাই, এখন কি ঢাকা নিউ অফিসে ইমেল পিডিএফ পাঠাবো? আর ওর আইডির মেয়াদে শেষ হয়ে গিয়েছে। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো যে বাংলাদেশে যত আটকা পড়া কাতার প্রবাসী আছে, সকল আটকা পড়া কাতার প্রবাসীদের উদ্দেশ্যে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু একটি নোটিশ জারি করেছে। সেই নোটিশে একটি ফর্ম ফিল আপ করার জন্য বলা হয়েছে। সেই ফর্মটা কিন্তু আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে পারছেন। আর আপনারা ফর্মটি কিভাবে পূরণ করবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছি। আরেকবার আপনারা স্ক্রিনে ভালোভাবে দেখতে পারছেন যে প্রথমে আপনাদের নাম লিখবেন, নাম লেখার পরে আপনাদের পাসপোর্ট নাম্বারটা দিবেন। পাসপোর্ট নাম্বারটা দেওয়ার পরে নিচে দেখেন কাতার আইডি নাম্বার আছে, যেমন কাতার আইডি নাম্বার এখানে 28705016275। তারপরে নিচে দেখেন যে name of the company with full address, তার মানে আপনি যে কোম্পানির আন্ডারে কাজ করতেন সেই কোম্পানির নাম, phone number, PO box, email যত যা আছে সব কিছু কিন্তু আপনার ওই নেম অফ the কোম্পানির পাশে যেটা ফর্ম মানে ফিল আপ আছে সেটা ফিল আপ করতে হবে। তারপরে নিচে দেখেন রিএন্ট্রি পারমিট অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, তার মানে আপনার কোম্পানি আপনার জন্য যে রিএন্ট্রি পারমিটের অ্যাপ্লাই করেছে সেই রিএন্ট্রি পারমিটটি আন্ডার প্রসেসিং না রিজেক্ট আছে। যদি আন্ডার প্রসেসিং থাকে তাহলে আন্ডার প্রসেসিংয়ের পাশে টিক চিহ্ন বা আপনার বৃত্ত ফর্ম ভরাট করবেন বা আপনি আন্ডার প্রসেসিংও লিখতে পারেন। আর যদি রিজেক্ট থাকে তাহলে রিজেক্টে টিক চিহ্ন দেবেন। তারপরে নিচে আছে কন্ট্যাক্ট নাম্বার ইন বাংলাদেশ, তার মানে আপনি বাংলাদেশে যে কন্ট্যাক্ট নাম্বার আপনার পার্সোনাল আছে সেটা আপনি দিতে পারেন বা আপনার ইমেলটাও লিখতে পারেন। সাথে নিচে সিগনেচার দেবেন সেম ইন the passport, তার মানে আপনার পাসপোর্টে যে সিগনেচার ছিল সেই সিগনেচারটাই কিন্তু দেবেন। এরপরে আপনারা এই ফর্মটি পিডিএফ করবেন। পিডিএফ করার পরে আপনারা পররাষ্ট্র মন্ত্রণালয়ে যে ওয়েবসাইট বা আপনাদের যে মেলটা দেওয়া হয়েছে ওই মেলে কিন্তু আপনারা এটা সেন্ড করবেন। তারপরে কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় আপনাদের জন্য ব্যবস্থা গ্রহণ করবে, আশা করি বুঝতে পেরেছেন। আর আপনার দাদা যেহেতু এখনও আটকা পড়া কাতার প্রবাসী, আর আপনার দাদার কাতার আইডির মেয়াদও শেষ হয়ে গেছে, আর আপনার দাদার এখন উচিত হলো এই ফর্মটি ফুলফিল করে আপনি কাতার বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ইমেল আছে সেই ইমেলে আপনি এটা পাঠিয়ে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপর এমডি আলমগীর হোসেন নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই আপনার সব ভিডিও আমি দেখি, আপনাকে অনেক ধন্যবাদ। ভাই আমি কাতারে কোম্পানিতে গিয়েছিলাম, ওখান থেকে পালিয়ে গিয়ে কাতারি ঘরে 2 বছর কাজ করি সিআইডির মাধ্যমে, এখন আমি দেশে আসছি 2 বছর হলো, আমি আবার কাতারে যেতে চাই। ভাই আমার পাসপোর্ট নম্বর হলো BL0652577। আপনি যদি অনলাইনে চেক করে দেখতেন যে কোনো ব্লক আছে কি না, দয়া করে জানাবেন ভাই। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো, আপনি যেহেতু 2 বছর কাতারে ছিলেন এবং পরবর্তীতে পালিয়ে যে আপনি কাতারে ঘরে 2 বছর কাজ করে সিআইডির মাধ্যমে দেশে আসছেন, খুবই ভালো কথা। কারণ আপনি খুবই সততার সাথেই কাজ করে এবং সিআইডির মাধ্যমে দেশে আসছেন, এর জন্য আপনার কোনো সমস্যা হবে না। আর আপনার পাসপোর্ট নাম্বারটি যেহেতু আপনি আমাকে দিয়েছেন, সেহেতু ভাই আমার ব্যস্ততা দরুন এই পাসপোর্ট নাম্বারটি আমি দেখতে হয়তো পারবো না, সেহেতু আপনাকে একটু কষ্ট করতে হবে।
আপনি যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনার পাসপোর্ট নাম্বারটি দিবেন। আপনার পাসপোর্ট নাম্বারটি দেওয়ার পরে তারাই আপনাকে বলে দেবে চেক করে যে আপনার পাসপোর্ট নাম্বারটি ব্লক আছে কিনা। আশা করি বুঝতে পেরেছেন। এরপর উজ্জ্বল ব্যাপারী নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই কেমন আছেন? ভাই আমি দেশে ছুটিতে দেশে আসছি অক্টোবরের 11 তারিখে, রিটার্ন টিকিট নিয়ে এখন আমার ছুটি শেষ হয়েছে ডিসেম্বরের 6 তারিখে। এখন কি ভাই আমি ওই টিকিটে কাতারে আসতে পারবো ভাই? এবং আমি আমার কোম্পানিকে বলেছি এখন কাতার যেতে চাইলে আমাকে রিটার্ন পারমিট লাগবে। কোম্পানি বলেছে রিটার্ন পারমিট ওয়েটিং আছে ভাই, আমার কথাগুলি উত্তর দিবেন। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো যে আপনি যেহেতু কাতার সরকারের নতুন আইন অনুযায়ী 29শে নভেম্বরের আগেই কাতার ত্যাগ করে দেশে গিয়েছেন, সেহেতু আপনাকে অবশ্যই কাতার আবার নতুন করে আসার জন্য রিএন্ট্রি পারমিট লাগবে। আর আপনি যেহেতু রিটার্ন টিকিট কেটে নিয়ে গিয়েছিলেন দেশে, সেহেতু ওই টিকিটেই আপনি কাতারে আসতে পারবেন, যদি ওই টিকিটের ওই তারিখে আপনার ফ্লাইট থাকে। যদি ফ্লাইট ডিলে থাকে তাহলে কিন্তু আপনি ওই টিকিটে আসতে পারবেন না। যেহেতু আপনার টিকিট কাটা রয়েছে অলরেডি, আর আপনার টিকিটের যদি ফ্লাইট থেকে থাকে ওই তারিখে, তাহলে আপনি ওই টিকিটে আসতে পারবেন। এবং যদি আপনি রিটার্ন পারমিট পেয়ে থাকেন তাহলে অবশ্যই আসতে পারবেন। আর যদি এন্ট্রি পারমিট পেতে লেট হয় তাহলে কিন্তু ওই টিকিটে আপনি আসতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। এর জন্য আপনার কপিলকে আপনি দ্রুত রিএন্ট্রি পারমিটটি আপনার কাছে পৌঁছানোর ব্যবস্থা করতে বলুন, তা না হলে কিন্তু আপনি ওই 6 তারিখের আপনার রিটার্ন টিকিটে আপনি আবার কাতারে ফেরত আসতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। এরপর পাবেল বড়ুয়া নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই নিউ ভিসা কবে ওপেন হবে বলতে পারেন? জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো যে কাতার সরকার বাংলাদেশের জন্য কিন্তু গত 30শে ডিসেম্বর থেকে নতুন ভিসা বা কিউবিসি ওপেন করেছে ঠিকই, কিন্তু এখনও নতুন ভিসা কার্যক্রম শুরু হয় নাই। আশা করা যায় 15ই জানুয়ারির পর থেকে কিন্তু নতুন ভিসার অনলাইন আবেদন শুরু হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর বিডি বাংলা টেক নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই রিজেক্ট আসলে কি আরপিটি নাম্বার পাওয়া যাবে? জি ভাই, আপনার যদি রিএন্ট্রি পারমিটের আবেদনটি রিজেক্ট বা আন্ডার প্রসেসিং দুইটাই হয় তাহলে কিন্তু আপনার আরপিটি নাম্বার পাওয়া যাবে। আশা করি বুঝতে পেরেছেন। স্যাড আলম নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই আমি জানুয়ারি 2020-এ ছুটিতে এসে আটকা পড়ে গিয়েছি, আমার কোম্পানি ব্লক হয়ে গিয়েছে, ভাই এই অবস্থায় এখন আমি কি করব একটু জানাবেন? জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো যে আপনারা যারা বাংলাদেশে বর্তমানে আটকা পড়া কাতার প্রবাসী আছেন, আপনাদের যাদের কপিল বা কোম্পানি ব্লক আছে, তার মানে সিআইডি কর্তৃক ব্লক থাকুক বা স্যালারি কর্তৃক ব্লক থাকুক, যদি আপনার কোম্পানি ব্লক থেকে থাকে তাহলে কিন্তু আপনার কোম্পানি কাতার সরকারের কাছে রিএন্ট্রি পারমিট পাবে না। আর যদি আপনার কপিল বা কোম্পানি রিএন্ট্রি পারমিট না পায় তাহলে কিন্তু আপনাদেরকেও আপনার কোম্পানি রিএন্ট্রি পারমিট দিতে পারবে না। তাই যে সকল আটকা পড়া কাতার প্রবাসী আছে যাদের কোম্পানি ব্লক আছে তারা কিন্তু রিএন্ট্রি পারমিট পাবে না, আর পাওয়ার কোনো চান্সও নাই যতক্ষণ পর্যন্ত আপনাদের কপিল বা কোম্পানি ব্লক না কাটায়। এই অবস্থায় আপনাদেরকে পুনরায় যদি কাতারে ফিরে আসতে হয় তাহলে কিন্তু আপনাদেরকে নতুন ভিসা নিয়ে আবার কাতারে ফিরে আসতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এজন্য আপনারা যারা আটকা পড়া কাতার প্রবাসী আছেন এবং আপনাদের কপিল বা কোম্পানি ব্লক আছে, তারা আপনাদের সহসা কোম্পানির সাথে কথা বলবেন, কথা বলে আপনাদের কোম্পানি ব্লক কাটাতে বলবেন, তারপরে কিন্তু আপনারা এন্ট্রি পারমিট পাবেন। তার আগে যতই আপনারা কাপিল বা কোম্পানি এন্ট্রি পারমিটের জন্য কাতার সরকারের কাছে আবেদন করুক না কেন, আপনাদের জন্য কিন্তু এন্ট্রি পারমিট দিতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আদনান মামুন নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই নতুন ভিসা কবে চালু হবে? জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো যে আমি আমার আগের অনেক ভিডিওতেই বলেছি যে গত 30শে ডিসেম্বর থেকে কাতার সরকার বাংলাদেশের জন্য নতুন ভিসা বা কিউবিসি ওপেন করেছে ঠিকই, কিন্তু এখনও কিন্তু নতুন ভিসা কার্যক্রম চালু হয় নাই। আশা করা যায় 15ই জানুয়ারি থেকে ইনশাল্লাহ নতুন ভিসার কার্যক্রম শুরু হবে, মানে অনলাইনে নতুন ভিসার জন্য আবেদন শুরু হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আহমেদ শরীফ নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই আমি মেডিকেল ট্রেনিং ফিঙ্গারপ্রিন্ট করে ফেলছি, কিন্তু করোনার আগে ভিসা লেগেছে, এখন ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, আমি কি ভিসার মেয়াদ বাড়িয়ে এই জানুয়ারি মাসে যেতে পারবো কি? আর ভিসার মেয়াদ বাড়িয়ে দিলে কি অনলাইনে দেখা যাবে, জানাবেন ভাই। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো, আপনারা যারা করোনার আগে আপনাদের মেডিকেল ট্রেনিং ফিঙ্গারপ্রিন্ট এমনকি আপনাদের সকল কার্যক্রম কমপ্লিট হয়ে গিয়েছিল এবং আপনাদের কপিল আপনাদের ভিসাও দিয়ে দিয়েছিল, কিন্তু বর্তমানে আপনাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে বা কারোর ভিসার মেয়াদ আছে, সেই সকল ভাই ও বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের যদি ভিসার মেয়াদ না থেকে থাকে তাহলে আপনি কাতারে যে কপিলের আন্ডারে যেতে চাইছিলেন সেই কপিলকে বলবেন যে আপনার ভিসার মেয়াদ বাড়িয়ে দিতে। তারপর তাদেরকে বলবেন যে আমার ভিসার মেয়াদ বাড়ানোর পরে আমরা কি এখন ফ্লাইটে কাতারে আসতে পারবো কিনা। যদি আপনার কপিল বলে যে এখন ফ্লাইটের মাধ্যমে কাতারে আসা যাবে, তাহলে আপনারা কাতারে পৌঁছে যাবেন। আর যদি আপনার কপিল বলে যে না, এখন ভিসার মেয়াদ বাড়িয়ে দেবো কিন্তু কিছুদিন পর কাতারে আসতে পারবেন, তাহলে আপনাদের কিছু ওয়েট করতে হবে। আর আপনার ভিসার মেয়াদ যখন বাড়িয়ে দেবে তখন কিন্তু আপনি অনলাইনে দেখতে পারবেন যে আপনার ভিসার মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আনোয়ার নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই আমি কাতারে আছি, আমি এখন বাংলাদেশে ছুটিতে যেতে চাই, আমার কোম্পানি বলে একটা টিকিট দিবে, গেলে কি ভাই আবার আসতে পারবো, একটু জানাবেন। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো, বর্তমানে যারা কাতার থেকে দেশে ছুটিতে যেতে চান তারা নিশ্চিন্তায় দেশে যেতে পারেন, কারণ আপনারা যখন কাতার বিমানবন্দরে ইমিগ্রেশন ক্রস করবেন তখন কিন্তু আপনাদের নামে অটোমেটিকলি একটি রিএন্ট্রি পারমিট ইস্যু হয়ে যাবে। সেই রিএন্ট্রি পারমিটটি কিন্তু আপনারা কাতার থেকে প্রিন্ট করে নিতে পারবেন বা দেশে যাওয়ার পর বিভিন্ন কম্পিউটারের দোকান থেকে কিন্তু কাতার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে ঢুকে আপনাদের কাতার আইডি দিয়ে কিন্তু আপনাদের এন্ট্রি পারমিটটি প্রিন্ট করতে পারবেন। ওই এন্ট্রি পারমিটের মেয়াদ থাকবে কিন্তু 6 মাস। আপনি বা দেশে যেয়ে 6 মাসের মধ্যে কিন্তু আবার কাতারে পুনরায় ফেরত আসতে হবে। যদি আপনি 6 মাসের বেশি থাকেন দেশে তাহলে কিন্তু আপনি কাতারে আসতে পারবেন না, কারণ কাতারে আসার জন্য আপনাকে রিএন্ট্রি পারমিট লাগবে। ওই রিএন্ট্রি পারমিটের মেয়াদটি কিন্তু 6 মাস থাকবে। এজন্য আপনি দেশে 6 মাস ছুটি কাটিয়ে কিন্তু আবার পুনরায় কাতারে আসতে পারবেন। এজন্য আপনি এখন কাতার থেকে দেশে গেলে কোনো সমস্যা হবে না। আশা করি বুঝতে পেরেছেন।
এরপর এমডি মহিবুদ্দিন নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই আমি যদি না জানিয়ে চেঞ্জ নিতে আবেদন করি তাহলে কি আমাকে ক্যান্সেল হরফ করতে পারবে আমার মন্দব বা কপিল? আর একটি কথা, আবেদনের পর মেসেজ কি কপিলের মোবাইলে আসবে নাকি মন্দবের নাম্বারে যাবে? আশা করি জানাবেন। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো, আপনি যদি আপনার কপিল বা মন্দবের বিনা অনুমতিতে কোম্পানি চেঞ্জের জন্য অনলাইন আবেদন করেন আর যদি আপনার আবেদনটি সাবমিট হয় তাহলে কিন্তু আপনার মোবাইলে, আপনার মন্দব বা কপিলের মোবাইলে এবং আপনি যে নতুন কপিল বা মন্দবের কাছে যেতে চান তাদের মোবাইলে কিন্তু একটি ওটিপি মেসেজ চলে যাবে। সেই মেসেজ দেখে কিন্তু আপনার কপিল বুঝে যাবে যে আপনি তার বিনা অনুমতিতেই অনলাইন চেঞ্জের জন্য আবেদন করেছেন। যদি আপনার পুরাতন কপিল মানে বর্তমানে যে কপিলের আন্ডারে কর্মরত আছেন সেই কপিল যদি চায় আপনার আবেদনটি ক্যান্সেল করে দিতে তাহলে কিন্তু ক্যান্সেল করতে পারবে, কারণ মেসেজ অপশনে থাকবে ক্যান্সেল করার অপশন। সেহেতু আপনার কপিলের অনুমতি নিয়েই কিন্তু আপনাকে চেঞ্জ হওয়ার জন্য অনলাইনে আবেদন করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর রাজীব রাজু নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, কোম্পানি চেঞ্জের জন্য অনলাইন অ্যাপ্লাই করেছি, অ্যাপ্রুভালও পেয়েছি, এখন কি আমার পুরাতন কোম্পানি কিছু করতে পারবে? জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো, যেহেতু আপনি কোম্পানি চেঞ্জের জন্য অনলাইন আবেদন করেছেন এবং আপনার অ্যাপ্রুভালও চলে আসছে, এখন কিন্তু আপনার পুরাতন কোম্পানি কিছু করতে পারবে না। কারণ যদি আপনার পুরাতন কোম্পানি কিছু করতেই চাইতো তাহলে আপনার যখন অনলাইন চেঞ্জের জন্য আপনি অ্যাপ্লাই করেছিলেন তখন আপনার মোবাইলে এবং আপনার কপিলের মোবাইলে যে মেসেজটি এসেছিল সেই মেসেজটি দেখে কিন্তু আপনার আবেদনটি রিজেক্ট করতে পারতো। যেহেতু আপনার কোম্পানি আপনার মেসেজটি দেখে রিজেক্ট করেনি সেহেতু আপনাকে আর কোনো কিছুই করবে না। যেহেতু আপনার অ্যাপ্রুভাল চলে আসছে সেহেতু কিন্তু আপনি নতুন কোম্পানিতে চেঞ্জ হতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপর এমডি শরীফ হোসেন নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই এনওসি ছাড়া চেঞ্জ হওয়া যাবে কি? অনলাইনের মাধ্যমে একটু জানাবেন। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো, কাতার সরকারের নতুন অনুযায়ী আপনাকে যদি চেঞ্জ হতে হয় তাহলে অবশ্যই আপনাকে কোম্পানির এনওসি পেপার লাগবে। কারণ আপনি যখন কোম্পানি চেঞ্জের জন্য অনলাইন আবেদন করবেন, আপনার আবেদনটি যদি সাবমিট হয়ে থাকে তাহলে আর আপনি যদি কোম্পানি বিনা অনুমতিতে চেঞ্জ হওয়ার জন্য আবেদন করে থাকেন তাহলে কিন্তু আপনার কপিল সেটি বুঝে যাবে, তখন কিন্তু আপনার আবেদনটি আপনার কপিল ক্যান্সেল করে দিতে পারে। এজন্য আপনার কপিলের অনুমতি নিয়েই আপনি কিন্তু কোম্পানি চেঞ্জের জন্য আবেদন করবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপর ইমরান খান নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই আমি 25শে নভেম্বর অনলাইন আবেদন করেছি চেঞ্জ হওয়ার জন্য, আমার দুইটা ওটিপি মেসেজ আসছে, এখনও অ্যাপ্রুভাল মেসেজ আসে নাই। ভাই আমার আইডি শেষ হয়ে গিয়েছে 18 ডিসেম্বর, এখন কি আমরা অ্যাপ্রুভাল মেসেজ আসবে কি না? আরেকটা কথা, আমরা নতুন নিয়মে আগে অনলাইন করেছি, কিন্তু আপনি বলেছেন যে কোম্পানি পারমিশন নিয়ে করতে, এখন আপনি একটু বলবেন কি আমরা কি আবার নতুন করে অনলাইন আবেদন করব? জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো, আপনি সুন্দর একটি কমেন্ট করেছেন যে কমেন্টের অনেকেরই এমন প্রশ্ন অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে। আপনারা এই কমেন্টের উত্তরের মাধ্যমে যাদের মনে এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে তারাও কিন্তু এর মাধ্যমে উত্তরটি পেয়ে যাবে। আপনি বলেছেন আপনি 25শে নভেম্বর অনলাইন আবেদন করেছেন চেঞ্জ হওয়ার জন্য এবং আপনার দুইটা ওটিপি মেসেজ আসছে। এটা ঠিকই, কারণ আপনারা যারা নভেম্বর মাসে অনলাইন চেঞ্জের জন্য আবেদন করেছেন আপনাদের সবার মোবাইলে কিন্তু ওটিপি মেসেজ আসছে, কিন্তু আপনাদের অ্যাপ্রুভাল মেসেজ আসে নাই। কারণ আপনারা যেহেতু নভেম্বর মাসে করছেন আর আপনাদের অ্যাপ্রুভাল আসতে আসতে যেহেতু 1 থেকে 1.5 মাস টাইম লাগতো, আপনারা সবাই জানেন যে ডিসেম্বর মাসে কিন্তু টোটালি আপনার অনলাইন আবেদন কার্যক্রম কিন্তু বন্ধ ছিল। তার মানে কাতার সরকারের সকল সার্ভার এবং সফটওয়্যার আপডেট করার দরুন কিন্তু এই সমস্যাটি ছিল। আর যেহেতু এই সমস্যাটি আপাতত এখন নাই, সবারই কিন্তু কম বেশি অ্যাপ্রুভাল আসছে, সেহেতু আপনাকে আর নতুন করে কোনো কিছুই করা লাগবে না। আপনি যদি আগের নিয়মেও অনলাইন চেঞ্জের জন্য আবেদন করে থাকেন তাহলে কিন্তু আপনাকে বর্তমান যে নিয়ম আছে আপনার অ্যাপ্রুভাল আসার পরে কিন্তু বর্তমান নিয়ম অনুযায়ী আপনাকে চেঞ্জ হতে হবে। তার মানে আপনার কোম্পানির কাছ থেকে অনুমতি নিতে হবে। আপনি যেহেতু আগে অনুমতি ছাড়া চেঞ্জের জন্য আবেদন করেছেন সেটা ঠিক আছে, কারণ আপনি আগের নিয়মেই আবেদন করেছেন। আর বর্তমানে যদি আপনার অ্যাপ্রুভাল আসে তখন কিন্তু আপনাকে বর্তমান নিয়ম অনুযায়ী চেঞ্জ হওয়ার জন্য সকল প্রসেস কমপ্লিট করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। রাসেল মণ্ডল নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই আমি একজন ইলেকট্রিশিয়ান, কিন্তু আমার কোম্পানি আমাকে এনে কাজ করায় বিভিন্ন রকমের কাজ, আবার মিশনের কাজ করায়, সব কাজ করায়। এখন আমি কি করব? আমি কোম্পানি চেঞ্জের জন্য অনলাইন আবেদন করেছিলাম, কোম্পানি রিজেক্ট করে দিয়েছে, কিন্তু কোম্পানি এনওসি দেবে না, এখন আমি কি করব? জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো আপনার কোম্পানির অনুমতি ছাড়া যেহেতু আপনি চেঞ্জ হতে পারবেন না, আর যদি আপনার কোম্পানির সাথে আপনার সকল টার্মস অ্যান্ড কন্ডিশন, মানে আপনার কোম্পানির সাথে আপনার যে এগ্রিমেন্ট ছিল সেই এগ্রিমেন্ট এবং টার্মস অ্যান্ড কন্ডিশন যদি ফুলফিল হয়ে থাকে, আর যদি আপনার কোম্পানি আপনাকে চেঞ্জ হতে না দেয়, তাহলে আপনি আপনার কোম্পানি নামে লেবার কোর্টে কমপ্লেন করে দেবেন। আর যদি আপনার কোম্পানির সাথে আপনার টার্মস অ্যান্ড কন্ডিশন ফুলফিল না থাকে, আর যদি আপনার কোম্পানি অনুমতি না দেয়, তাহলে কিন্তু আপনি অনলাইন আবেদন করতে পারবেন না। এজন্য অবশ্যই আপনার কোম্পানির অনুমতি লাগবে। আর যদি আপনার কোম্পানির সাথে টার্মস অ্যান্ড কন্ডিশন ফুলফিল হয়ে যায়, আর যদি এনওসি পেপার বা আপনার কোম্পানি অনুমতি না দেয়, তাহলে আপনি সেক্ষেত্রে লেবার কোর্টে কমপ্লেন করতে পারেন। তারপর লেবার কোর্টে আপনাকে চেঞ্জ হওয়ার জন্য সহায়তা করবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর তানভীর টি নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাইয়া আমার পাসপোর্টে আমার নাম শুধু তানভীর দেওয়া আছে, আর যদি নতুন বিষয় তানভীর ইউসুফ থাকে তাহলে কি কোনো সমস্যা হবে? জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো যে আপনার নাম তানভীর থাকুক আর তানভীর ইউসুফ থাকুক, আপনার আইডি কার্ড অনুযায়ী আপনার নাম যেটা আছে অবশ্যই আপনাকে সেটাই দিতে হবে। তার মানে আপনার আইডি কার্ডে যদি তানভীর থাকে তাহলে অবশ্যই আপনাকে তানভীরই দিতে হবে, আর যদি আপনার আইডি কার্ডে তানভীর ইউসুফ থাকে তাহলে আপনাকে তানভীর ইউসুফই দিতে হবে। মূল কথা, আপনার আইডি কার্ডে যে নাম আছে আপনাকে নতুন ভিসা ইস্যু করার সময় আপনাকে সেই নামটাই দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন।
এরপর ইয়াসিন খান নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, আসসালামু আলাইকুম ভাই, 13ই নভেম্বর অনলাইন আবেদন করেছিলাম কোম্পানি চেঞ্জ হওয়ার জন্য, কোম্পানির বিনা অনুমতিতে দুইটা মেসেজ আসার পরে আর এখনও পর্যন্ত কোনো মেসেজ আসে নাই। এখন কি ভাই আমাদের অ্যাপ্রুভাল মেসেজটা আসবে? জানালে অনেক উপকৃত হতাম। আমাদের কোম্পানিতে অনেকেই অ্যাপ্লাই করার পরও তাদের কিছু লোকের রিজেক্ট আসছে, কিন্তু আমাদের এখনও রিজেক্ট আসে নাই। তো আমরা কি আশাবাদী হব আমাদের অ্যাপ্রুভালটা চলে আসবে? প্লিজ ভাই দয়া করে একটু জানাবেন। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো যে কাতার সরকারের নতুন আইন অনুযায়ী আপনারা যারা কোম্পানি চেঞ্জের জন্য অনলাইনে আবেদন করবেন আপনাদের সকলে কিন্তু কোম্পানির অনুমতি নিয়েই আবেদন করতে হবে। আর যেহেতু আপনি কোম্পানির বিনা অনুমতিতে আবেদন করেছেন, আর যেহেতু আপনার দুইটা মেসেজ চলে আসছে, এখনও পর্যন্ত আপনার রিজেক্ট আসে নাই, তাহলে আশা করা যায় যে আপনার অ্যাপ্রুভাল মেসেজটাও চলে আসবে। যদি আপনার রিজেক্ট করতো তাহলে কিন্তু আপনার যখন দুইটা ওটিপি মেসেজ আসছে তখনই কিন্তু আপনার কপিল যদি চাইতো তাহলে তখন আপনার আবেদনটি রিজেক্ট করে দিত। যেহেতু আপনার কপিল এখনও আপনার আবেদনটি রিজেক্ট করে নাই, তার মানে আপনার অ্যাপ্রুভাল চলে আসবে। আর যদি আপনার অ্যাপ্রুভাল চলে আসে তাহলে কিন্তু আপনার কোম্পানি আর অ্যাপ্রুভালটি রিজেক্ট করতে পারবে না। তারপরে কিন্তু আপনি অবশ্যই কোম্পানি চেঞ্জ করতে পারবেন। এক্ষেত্রে আশাই করা যায় যে আপনাদের সকলের অ্যাপ্রুভাল চলে আসবে যাদের এখনও রিজেক্ট আসে নাই। আশা করি বুঝতে পেরেছেন। এরপর ইমরান হাসান নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই আমি 20 দিন আগে অনলাইন চেঞ্জ হওয়ার জন্য কাগজ জমা দিয়েছিলাম, কিন্তু এখনও আমার মেসেজ আসে নাই, কি করতে পারি ভাই একটু জানাবেন। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো যে আপনাদের আমি আগের অনেক ভিডিওতেই বলেছি যে কাতার সরকার কিন্তু ডিসেম্বর মাস ধরে তাদের সকল সার্ভার এবং সফটওয়্যার আপডেট করেছিল, এজন্য কারোর আবেদনটি কিন্তু সাবমিট হয়নি। সেহেতু আপনি যেহেতু 20 দিন আগে করেছেন, তার মানে ডিসেম্বর মাসে আপনি করেছেন, সেহেতু আপনার আবেদনও কিন্তু এখনও সাবমিট হয়নি। ইনশাল্লাহ আশা করা যায় এখন কিন্তু সকল সার্ভার এবং সফটওয়্যার আপডেট হয়ে গেছে, এখন কিন্তু আপনাদের সাবমিট আসবে। আর যাদের সাবমিট করেছিল তাদের কিন্তু অ্যাপ্রুভাল আসবে, তাই আপনাকে আর আবেদন করতে হবে না, আপনার ওই আবেদনই কিন্তু সাবমিট হয়ে যাবে। আর যদি আপনি আপনার কপিলের অনুমতি নিয়েই আবেদন করে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনার সাবমিটেড কিন্তু অ্যাপ্রুভালও চলে আসবে, আশা করি বুঝতে পেরেছেন। এরপর সাগর হোসেন নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই 15ই নভেম্বর কোম্পানির বিনা অনুমতিতে চেঞ্জের জন্য অ্যাপ্লাই করেছি, এখন কি আমার অ্যাপ্রুভাল আসবে নাকি পুনরায় আবেদন করতে হবে কোম্পানির অনুমতি নিয়ে, দয়া করে জানাবেন ভাই। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো যে কাতার সরকারের নতুন আইন অনুযায়ী যারা কোম্পানি চেঞ্জের জন্য অনলাইন আবেদন করবেন তাদের কিন্তু অবশ্যই কোম্পানির অনুমতি নিয়েই আবেদন করতে হবে। আর যেহেতু আপনি আপনার কোম্পানি বিনা অনুমতি নিয়ে আবেদন করেছেন, আর যদি আপনার আবেদনটি এখনও রিজেক্ট না আসে তাহলে আর আবেদন করার প্রয়োজন নেই, আপনার ওই আবেদনই কিন্তু অ্যাপ্রুভাল চলে আসবে। তারপর আপনি আপনার কপিলের অনুমতি নিয়েই আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন, সমস্যা হবে না। যদি আপনার আবেদনটি রিজেক্ট আসে তাহলে আবার পুনরায় আপনি আপনার কোম্পানির অনুমতি নিয়ে আপনি আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আব্দুল করিম নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই ফ্লাইট বন্ধের পরদিন আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যেতে পারিনি করোনার কারণে, আমি কাতারে যেতে পারিনি, আমি এখন কি করব জানাবেন ভাই। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো, আপনারা যারা করোনার আগে যেতে পারেননি কিন্তু আপনাদের সকল প্রসেস কমপ্লিট হয়ে গিয়েছিল, আর আপনার যদি এখন ভিসার মেয়াদ থেকে থাকে তাহলে আপনার কপিলের কাছে জিজ্ঞাসা করবেন যে এখন আপনি কাতারের ফ্লাইট ধরে আপনি কাতারে আসতে পারবেন কিনা। আর যদি আপনার ভিসার মেয়াদ না থেকে থাকে আর আপনার ভিসার মেয়াদ যদি চলে যায় তাহলে আপনার কপিলকে বলবেন যে আপনার ভিসার মেয়াদ বাড়িয়ে দিতে। আর যদি আপনার সকল প্রসেস কমপ্লিট হয়ে থাকে তাহলে আপনি এখন কাতারে আসতে পারবেন আপনার কপিলের অনুমতি নিয়ে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর এমডি সোয়াইব আহমেদ নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, আসসালামু আলাইকুম ভাই, আমার কোম্পানি আনার জন্য অ্যাপ্লাই করেছে, কবে মিলবে পারমিট জানাবেন ভাই। পাসপোর্টের মেয়াদ বেশি না, ফেব্রুয়ারি 27 তারিখে শেষ, এর আগে কি আসতে পারবে আমার ভাই জানাবেন। ও গিয়েছিল অক্টোবরের 2 তারিখে। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো যে আপনারা সবাই অবগত আছেন যে কাতার সরকারের নতুন আইন অনুযায়ী যারা কাতার থেকে 29শে নভেম্বরের আগে তাদের স্ব স্ব দেশে যাবে তাদের কিন্তু আবার পুনরায় কাতারে ফেরত আসার জন্য এন্ট্রি পারমিট লাগবে। তাই আপনার ভাই যেহেতু 29শে নভেম্বরের আগেই কাতার ত্যাগ করেছে, তাহলে তাকে অবশ্যই কাতারে পুনরায় ফিরতে হলে এন্ট্রি পারমিট লাগবে। যেহেতু এন্ট্রি পারমিট লাগবে, তাই যতক্ষণ পর্যন্ত আপনাদের কপিল থেকে আপনার ভাইকে এন্ট্রি পারমিট না দেবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার ভাই কাতারে প্রবেশ করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপর এমডি সাত্তার আহমেদ নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই কাতারের নতুন ভিসার জন্য কবে থেকে অনলাইন আবেদন করা যাবে? জি ভাই, এই প্রশ্নের উত্তরে আমি আগেই বলেছি যে কাতার সরকার কিন্তু অলরেডি 30শে ডিসেম্বর থেকে বাংলাদেশের জন্য নতুন ভিসা বা কিউবিসি ওপেন করে দিয়েছে। এখনও নতুন ভিসার কার্যক্রম শুরু হয় নাই, তার মানে অনলাইনে নতুন ভিসার আবেদন শুরু হয় নাই। আশা করা যায় 15ই জানুয়ারি থেকে নতুন ভিসার আবেদন অনলাইনে শুরু হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর মুরাদ হোসেন নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই আমি আমার কোম্পানি চেঞ্জ করতে চাই, আমার কন্ট্রাক্ট শেষ, এখন আমি অন্য কোম্পানি থেকে অফার লেটার নিয়ে আসছি, কিন্তু আমার পুরাতন কোম্পানি বলতেছে অফার লেটার এবং রিজাইন পেপার একসাথে জমা দাও, তারপরে 1 মাস সময় লাগবে, কিন্তু 1 মাস পরে এনওসি দিলে নতুন কোম্পানি আমাকে গ্রহণ না করলে আমি পরে ওই এনওসি দিয়ে অন্য কোম্পানিতে যেতে পারবো কি না, দয়া করে আমাকে জানাবেন ভাই। অনেকে বলতেছে নতুন কোম্পানির অফার লেটার অনুযায়ী পুরাতন কোম্পানি এনওসি দেওয়ার পরে না যেতে পারলে আপনাকে দেশে পাঠিয়ে দেবে পুরাতন কোম্পানি। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো, যেহেতু আপনার পুরাতন কোম্পানির সাথে, তার মানে বর্তমানে যে কোম্পানি আছে সেই কোম্পানির সাথে আপনার সকল contract terms and condition fulfil হয়ে গেছে, আর যেহেতু আপনি নতুন কোম্পানি থেকে অফার লেটার নিয়ে আসছেন সেহেতু আপনি নতুন কোম্পানিতে যাওয়ার জন্য অনলাইন চেঞ্জের জন্য মানে আবেদন করতে পারবেন। আর যেহেতু আপনার পুরাতন কোম্পানি বলতেছে যে অফার লেটার এবং রিজাইন পেপার একসাথে জমা দিতে, আসলে অফার লেটার এবং রিজাইন লেটার আপনার পুরাতন কোম্পানি জমা নেবে কেন? রিজাইন পেপার আপনার নতুন কোম্পানি চাইতে পারে, কিন্তু পুরাতন কোম্পানি রিজাইন পেপার চাবে না।
কারণ পুরাতন কোম্পানি থেকে এই রিজাইন পেপার নিয়ে আপনাকে নতুন কোম্পানিতে জমা দিতে হবে। এজন্য আপনাকে রিজাইন পেপার আপনি পুরাতন কোম্পানি থেকে নিয়ে নতুন কোম্পানিতে জমা দেবেন। তারপরে আপনার যখন অ্যাপ্রুভাল চলে আসবে তখন কিন্তু আপনি নতুন কোম্পানিতে যোগদান করতে পারবেন। আর অন্য কোনো কথা শোনার দরকার নাই, আপনি এই কাজটা করলে কিন্তু আপনার অ্যাপ্রুভাল আসবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর হাফসা আক্তার নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই আমার কপিল চেঞ্জ করার অনুমতি দিয়েছে কিন্তু অনলাইন করেছে কিন্তু কোনো মেসেজ আসে নাই কেন? জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো যে এখনও কিন্তু সার্ভার এবং সফটওয়্যার আপডেট কেবলমাত্র শেষ হয়েছে। এখন যারা কোম্পানি চেঞ্জ করার জন্য অনলাইনে আবেদন করছেন তাদের কিন্তু মেসেজটা একটু দেরি করে আসছে। তাই আপনারা যেহেতু অনলাইন চেঞ্জের জন্য আবেদন করেছেন আর যেহেতু আপনি আপনার কপিলের অনুমতি নিয়ে আবেদন করেছেন, সেহেতু আপনি বিন্দাস থাকুন। আপনার কিন্তু অনলাইন চেঞ্জের যে ওটিপি মেসেজ এবং অ্যাপ্রুভাল মেসেজ দুইটাই কিন্তু চলে আসবে, সেজন্য আপনার টেনশন নেওয়ার কিছুই নাই। এরপর মোহাম্মদ রাজু নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই অনলাইন কি আবার চালু হবে কি না একটু জানাবেন ভাই। জি ভাই, অবশ্যই চালু হবে এবং অলরেডি চালু আছে। আপনি যদি অনলাইন চেঞ্জের জন্য আবেদন করেন তাহলে অবশ্যই আপনার আবেদনটি সাবমিট হবে, কিন্তু সাবমিট হতে একটু লেট হবে, কিন্তু আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। এজন্য আপনি এখন যদি কোম্পানি চেঞ্জ করার জন্য অনলাইন আবেদন করতে চান তাহলে আপনি অবশ্যই আবেদন করতে পারবেন। এখন আবেদন কিন্তু চালু আছে, আশা করি বুঝতে পেরেছেন।